হ্যাঁ, বন্ধ করে দিল আকাশ থেকে।
করিস না আমার সাথে
সকালবেলা কোষ্ঠকাঠিন্য রোগে আক্রান্ত ছেলে, পটি হচ্ছে না।
একটুও হয়নি।
তো হ্যালো, কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই ভালো। আমি মেঘ দত্ত আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো আগের ভিডিওটা ছিল আমরা কলকাতা থেকে গ্যাংটক কীভাবে আসলাম, আর আজকের ভিডিওতে থাকবে আমরা গ্যাংটক থেকে কোথায় কোথায় গেছিলাম। তো চলো ভিডিও শুরু করা যাক।
এই হচ্ছে আমাদের গাড়ি, আমরা এখানে পারমিশনের জন্য দাঁড়িয়েছি। আর গাড়ির ভেতরে দেখো সবাই বসে আছে কেমন করে। এখানে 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 চারজন, এই যে মামুনি, আর এখানে সাইনি, আর পেছনে দুজন এমন ভাবে আটকে দিয়েছে এরা নামতেও পারবে না।
তাই তো পুরো কালো কাঠবিড়ালি, নিচে স্কুল আছে।
একদম পুরো কালো বসেছে মাল দুটো কিন্তু ভাই পেছনে। হ্যাঁ,
দেখ যখন উঠছে না তখন মনে হচ্ছে
আমরা ছাঙ্গু লেক বাবা মন্দির আর নাথুলা।
এটা আমাকে একটু দেখা। এই যে আমি জানলা থেকে বেরিয়ে গেছি, এখানকার জানলায় কোনো কাঁচ হয় না,
আর এই যে গাছ হয় না, এই যে মা হয়েছে, পেছনে চিরোর মা
ওই জন্যই তো আমি বেরিয়ে গেছি জানলা দিয়ে। এটা এমার্জেন্সি দরজা।
এমার্জেন্সি দরজায় বসে আছে এরা সব। আমি আর চিরো সামনে বসেছি। এই হচ্ছে আমাদের গাড়ি। আর আজকে আমরা এখানে পারমিশনের জন্য দাঁড়িয়ে আছি নাথুলার জন্য। নাথুলার পারমিশনটা এখান দিয়ে নিতে হবে। বাবা মন্দির তো আর ছাঙ্গুলেকের পারমিশন হয়েই গেছে, শুধু নাথুলার জন্য পারমিশনটা নিচ্ছি। তো চলো এবার দেখা হচ্ছে রাস্তায়, চলো যাওয়া যাক।
সকালে সূর্যোদয়কে উপেক্ষা করে আজ আমাদের নতুন গন্তব্যস্থল ছাঙ্গু লেক বাবা মন্দির আর তার সাথে নাথুলা পাস। আজকের এই গন্তব্য আমার কাছে পুরনো হলেও আমার পরিবার আর বাকিদের কাছে এক অদ্ভুত রোমাঞ্চকর সফর হতে চলেছে। শুধুমাত্র আমরাই না, তোমরাও এই ভিডিওর সাথে থেকে কিছু মুহূর্ত উপভোগ করতে পারবে। তারই জন্য অনুরোধ রইল পুরো ভিডিওটা অবশ্যই দেখো আর তার সাথে আমাদের এই সফরের সঙ্গে থাকো।
তো বন্ধুরা আমরা একটা জায়গায় এসেছি, সামনে দিয়ে একটা জিনিস দেখা যাচ্ছে যেটা সত্যি অদ্ভুত, আর কোনোদিন এই ভিউটার কোনোদিন মানে ছাড়া যাবে না।
সামনের দিকে কেউ এগোবি না।
সেটা হচ্ছে দেখো দেখাচ্ছি, কাঞ্চনজঙ্ঘা একদম কাছে। গোপ্রোতে অতটা বোঝা যাচ্ছে না কি জানি না, বাট একদম কাছে, একদম কাছ থেকে, মানে হাত বাড়ালে এত কাছ থেকে কাঞ্চনজঙ্ঘার ভিউ এই ফার্স্ট টাইম পেলাম। আর পুরো কালকে ছিল মেঘলা ওয়েদার, আমরা ভেবেছিলাম ভিউ পাবো না, তো আজকে পুরো আকাশ পরিষ্কার, পুরো ভালো ভিউ আমরা এখান দিয়ে পেলাম কাঞ্চনজঙ্ঘা।
কাঞ্চনজঙ্ঘাটাই দেখা যাচ্ছিল ওইখান থেকে হালকা করে, হালকা হালকা।
তো আমরা কাঞ্চনজঙ্ঘা থেকে বেরিয়ে পড়লাম, পুরো হাত ফাত তো জমে গেছে। তো এখন আমরা নাথুলার দিকে যাচ্ছি। বন্ধুরা, আমি ভিডিও ক্যামেরাটা অন করতে পারছি না, এরা যা শুরু করেছে। এবার দেখো এদের রিয়াকশনটা,
ডান দিকে তাকাও, ফুল ফুটে আছে।
সাদা ফুল পড়েছে, কুড়াতে যাও। সাদা ফুল বাবা, মনে হচ্ছে পুরো বড়। আমরা ওরকম
এইবার রগরটা দেখো, ওইটা পাহাড়টাও কিন্তু দেখো কোনো বরফ নেই, হালকা বরফ।
মানে বরফ দেখে এরা কি করছে বুঝতে পারছো? বলছে সাদা সাদা বরফ, নুন, ফটো তুলবে বলে গাড়ির ছাদে উঠে যাবে বলছে।
ফটো তুলবে, ফটো তুলবে, প্রচুর তুলবে।
মানে তুমুল লেভেলে বাউলামি করছে, তুমুল লেভেলে। গাড়ির ড্রাইভার দাদা হচ্ছে কিছু ভাবছে যে কাদেরকে নিয়ে এসেছিল। বলছি দাদা এই রে জানলা বানিয়ে দেবে এবার।
এই এখান থেকেই কি ওই যে হনুমান কি পাহাড়ের তুলে নিয়ে গেছে এখান থেকে?
হনুমান, এই কেরি বলছে হনুমান এখান থেকে পাহাড় তুলে নিয়ে গেছিল।
অযোধ্যা।
भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं ये मजाक हो रहा है, एक सेकंड यार, मजाक हो रहा है। नहीं।
ওই যে ছাঙ্গু লেক, আমরা যাওয়ার সময় দাঁড়াবো। এই ছাঙ্গু লেকের ভিউ নিয়ে আমরা নাথুলার দিকে যাচ্ছি।
নিচে পাহাড়ের কোল থেকে কাঞ্চনজঙ্ঘার অপরূপ দৃশ্য এত কাছ থেকে উপভোগ করে আমাদের গাড়ি এখন ছুটে চলল সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় 14,450 ফুট উচ্চতায় অবস্থিত ইন্দো তিব্বত সীমান্তে হিমালয়ের অন্যতম তিব্বত নাথুলা।
তো বন্ধুরা, এটা নাথুলা লেক। এটা অদ্ভুত জিনিস, এই পাশেরটা পুরো জলটা ভালো মানে এ আছে নর্মাল, আর ও পাশেরটা পুরো ফ্রোজেন। দুটো লেক পাশাপাশি, কিন্তু একটা ভালো নর্মাল আর একটা পুরো ফ্রোজেন হয়ে আছে।
ওই যে সামনে দেখা যাচ্ছে নাথুলা। এক্ষেত্রে বলে রাখি, নাথুলার নাথু কথার অর্থ হচ্ছে কান, আর লা কথার অর্থ হচ্ছে পাস। আর ভারতের তিনটি উন্মুক্ত বাণিজ্য পথের মধ্যে একটি হচ্ছে এই নাথুলা পাস। এছাড়াও ভারত ও চীনের বর্ডার হিসেবে এই নাথুলা পাসকে চিহ্নিত করা হয়। আর এই নাথুলা পাসই হলো কৈলাস মানস সরোবর যাওয়ার দ্বিতীয় পথ। এছাড়াও আরও বিশেষ বিশেষ কারণে ভারতের ঐতিহ্যকে বহন করে চলে এই নাথুলা পাস।
তো আমরা এখন নাথুলার ওপরে যাচ্ছি। এই পর্যন্ত ক্যামেরা, তারপরে ক্যামেরা অ্যালাউ নেই। যদি ওপরে কিছু ফটোগ্রাফ তুলতে পারি তো দেখাবো। এই যে এখানে ক্যামেরা অ্যালাউ নেই, আমরা এখানটা দাঁড়িয়ে ফটো তুলে নিলাম। আর ওই যে চায়না বর্ডার, জ্যামার লাগানো। আর এখানে ফোনের নেটওয়ার্কও নেই, যেহেতু জ্যামার লাগানো, তো তাই জন্য আমরা সামনের দিকে যাচ্ছি। ওপরে যাওয়া যাক। আর তোমরা যারা আসবে তারা ওপরে অবশ্যই দেখে নিও, কারণ ফোনের তো ক্যামেরা বা কোনো কিছু অ্যালাউ নেই। তো এখানেই ভিডিওটা অফ করলাম, দেখা হচ্ছে আবার নিচে পার্কিংয়ে। তো আমাদের এই ওঠার পথে সবার কষ্ট হচ্ছে, এখানে মামুনি বসে পড়ে।
দিদা অনেকটা গিয়ে গিয়েছে, বাকিরা সব উঠে গেছে, তাই জন্য আমি দাঁড়িয়ে আছি। তো ওঠার পথে হ্যাঁ নিচে নিচে ওই দোকান পে মিলেগা, ওই দোকান পে মিলেগা। বন্ধুরা তোমরা যেটা উঠবে, এখানে একটা রুলস বলে দিই, নাকে কোনো কাপড় দিয়ে উঠবে বা মাস্ক পরে উঠবে, কারণ নাকে যদি দাও তাহলে অক্সিজেনটা একটু মোটামুটি ভালো নেওয়া যায়। হ্যাঁ ভালো করে অক্সিজেনটা নেওয়া যায়, যদি পুরো নাক খোলা থাকে না হাওয়াতে ঠান্ডায় অক্সিজেনটা নেওয়া যাচ্ছে না, ওই জন্য যারা উঠবে নাকে কাপড় দিয়ে উঠো। আর এরপরে ক্যামেরা পুরো এলাও বন্ধ, তাও এখান থেকে উঠছিলাম ক্যামেরা এলাও আছে। মামুনি আর দিদা বসেছে, দিদা তো একদম পুরো চাঙ্গা, মনে হচ্ছে মামুনি হাল এখন কষ্ট, দিদা পুরো চাঙ্গা হয়ে আছে। এই যে পাঁচিলটা দেখছো, এই যে সাদা বিল্ডিংটা, এটা পরেই চাই না, ওপরে তো ফটো অ্যালাউ নেই, আমি তাই নিচে এসে ভিডিওটা করলাম।
I will
আর মামুনি মোটামুটি এখন একটু সুস্থ আছে, দিদুনও তো পুরো সুস্থ।
এদিকে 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 এদিকে
চলো নিচে যাই।
এদিকে একটা জিনিস বলতে চাই,
হ্যাঁ জিনিস যে সারাদিন সকাল থেকে খেয়ে দিয়ে উল্টোপাল্টা কিছু খেয়ে নাথুলা এসো না, আর যাদের অভ্যাস নেই তারা এখানে এসে 15-20 মিনিট আগে বসো, তারপরে ওপরে ওঠো, কারণ বহুত কষ্ট থেকে বড় দমের কষ্ট।
এই যে I tell you all, this place is very dangerous, but it place is very beautiful.
হ্যাঁ হ্যাঁ
Crystal হয়ে
দেখো কীর্তন দেখো আমার ভাইয়ের কোথা দিয়ে বরফ কুড়িয়ে নিয়ে এসছে।
আমি বরফ খুঁজে পেয়েছি।
বরফ খাবে এবার,
এই যে গ্লাভসটা ভেজাচ্ছিস কেন? গ্লাভসটা তো ভিজে যাবে।
বরফ খাবে এইবার।
আর বরফ খা কামড়ে কামড়ে। বরফ নিয়ে এসছে,
ওই ওরকমই গ্লাভস কিনেছি বরফ ধরার জন্য।
বরফ নিয়ে এসছে, এই যে বরফ রেখে দিল ওখানে, পুরো ক্রিস্টাল হয়ে গেছে।
ভাগ্যক্রমে দেখা গেছে।
কিছু বলতে চাও এখানে আসার আগে কি প্রিপারেশন নিতে হবে?
প্রিপারেশন প্রিপারেশন কিছুই না, আমি বলবো সবাই এসে এখানে কিছুক্ষণ ওয়েট করবে, বসবে এই প্রকৃতিটার সাথে নিজের শরীরটাকে নিয়ে, তারপর আস্তে আস্তে যাও।
হ্যাঁ হ্যাঁ
অক্সিজেন মাস্ট হোক না হোক।
হুম ঠিক, হ্যাঁ
আমি একটা বলতে চাই, কাজ সারা জীবন থাকবে, সময় করে এই জায়গাটা এসে একবার ঘুরে যাওয়া উচিত সবার।
এই তো বাবা।
আসলে পস্তাতাম।
হ্যাঁ সুস্থ, বরফ খাবে?
বরফ খাবে,
বরফ ধরে কি করছো তুমি? বরফ রেখেছি।
জীবন সার্থক, আমার দুই ছেলে আমাকে নিয়ে এসছে।
হুম
শুষ্ক বরফ দেখাবো এরপরে, শুষ্ক বরফ ধরবে।
চলো চলো চলো। হ্যাঁ বন্ধুরা, একটু আগে যে মহিলারা মানে বমি করছিল, কষ্ট হচ্ছিল, তাদেরকে দেখো কোথায় উঠে গেছে বরফ দেখবে বলে। ওই জায়গা থেকে একটুখানি ঝর্ণাটা পড়ছে, তার বরফ ধরে আছে, মানে বরফটা জমেছে ওখানটায়, তাই জন্য হামাগুড়ি দিয়ে দিয়ে বরফ দেখতে উঠে গেছে ওনারা। ভাবো তুমি ক্ষমতা। বাবুকে দেখো বরফ নিয়ে খেলছো, দেখো আমার ভাই বরফ তুলছে, দেখি হাতে না লাগে, হাত জ্বলবে।
বরফ নিয়ে খেলার মজা আমার ভাইয়ের।
এই জন্য এখানে আসতে হবে সবাইকে একবার না একবার।
মজা পেয়েছিস এসে?
হেভি মজা।
নাথুলা দেখার পর আমরা চললাম ওল্ড বাবা মন্দিরের পথে। এক্ষেত্রে বলে রাখি, বাবা হরভজন সিংয়ের স্মৃতিসৌধ হিসাবে সিকিম রাজ্যে দুটি মন্দির আছে। একটি হলো ওল্ড বাবা মন্দির আর একটি হলো নিউ বাবা মন্দির। সাধারণত বিভিন্ন ট্যুরিস্ট প্যাকেজে নিউ বাবা মন্দিরটাই থাকে। ওল্ড বাবা মন্দিরটা করার জন্য তোমাদেরকে এক্সট্রা চার্জ দিয়ে আসতে হয়। লোকমুখে বিভিন্ন ঘটনা এই হরভজন সিংকে নিয়ে প্রচলিত আছে। তার মধ্যে ওল্ড বাবা মন্দির হচ্ছে তার স্মৃতিসৌধ হিসেবে একটি বাংকার স্থাপন করা হয়েছে, যেখানে নাকি তিনি থাকতেন। আর নিউ বাবা মন্দিরটা হচ্ছে তার অফিস। এই ঘটনাটা কতটা সত্য সেটাই দেখতে আমরা চললাম ওল্ড বাবা মন্দিরের পথে।
তো আমরা এখন যাচ্ছি ওল্ড বাবা মন্দির। দা নিউ বাবা মন্দির তো অনেকটাই দূর আর অনেকটাই উপরে। আর এখানে খুব কম গাড়ি আসে, কারণ পারমিটটা খুব কম পাওয়া যায় আর পারমিটের দামটা অনেক। এখানে আসার জন্য আমাদের এক্সট্রা চার্জ দিতে হয়েছে। তো আমরা চলে এসেছি ওল্ড বাবা মন্দিরে। দেখো সামনে ওল্ড বাবা মন্দির। হ্যাঁ, আমার ভাই ঘুমাচ্ছিল, কানে থাপ্পড় মেরে ওঠানো হয়েছে। আর বাসের জন্য
আবার ঘুমাবো। এটা আমার ভাই,
ও
এটা আমার ছোট ভাই।
এই যে,
ও ছোট ভাই, ও ছোট ভাই।
कैसा लगा मेरा मजाक?
তো আমরা ওল্ড বাবা মন্দির এসেছি। এই জায়গাটা ওল্ড বাবা মন্দির। সামনে গান চলছে, হয়তো ভয়েস ওভার দিতে হতে পারে আমাকে, কারণ গানে যদি কপিরাইট আসে।
পুরো গাটা কাটা দিয়ে গেল।
এমনি বলছিলাম না আসতে নাকি। এটা এখানকার মন্দির, তোমরা যারা আসবে মানে আসলে গা কাটা দেবেই বাধ্যতামূলক। জায়গাটা এতটাই মানে ওয়াইব দেয়। তো ইন্ডিয়ান আর্মিদের জন্য এখানে দাঁড়িয়ে একটা স্যালুট প্রথম কথা, আর হরভজন সিং এর জন্য তো একটা স্যালুট। আর অরিজিনাল এইখানেই সব কিছু হয়েছিল, যা কাহিনী তোমরা যা শোনো। আর এখানে ওনার পুরো হিস্ট্রিটা লেখা আছে, দেখে নাও কোথায় জন্মগ্রহণ করেছে, কি হয়েছিল, সমস্ত কিছু এখানে লেখা আছে।
কাপুরথলা জিলে।
সালটা তখন 1966। হরভজন সিং পোস্টিং পায় নাথুলা বর্ডারে এবং তার কিছুদিন পরে ডিউটি চলাকালীন হরভজন সিংয়ের এক ভয়াবহ দুর্ঘটনায় মৃত্যু ঘটে। এখানকার ইন্ডিয়ান আর্মিদের মুখে যেটুকখানি শোনা গেল, দূরের ওই জায়গাটি থেকে পেট্রোলিংয়ের টাইমে বাবা হরভজন সিং এক প্রাকৃতিক দুর্যোগের কবলে পড়ে এবং পা পিছলে ওই জায়গা থেকে নিচে পড়ে যায় এবং নিচে খরস্রোতা নদীর কারণে তার মৃত্যু ঘটে।
আর এরকমই ব্যাপার আছে, উনি এখনও আমাদের মধ্যে জীবিত, উনি শহীদ হননি, কোনো ইসেই শহীদ হয় না, সবাই আমাদের মধ্যে জীবিত থাকে, সব সৈনিকই অমর তো থাকবে।
অমর তো থাকবে।
উনি এখনও আছে সেনাদের মধ্যে। এখানে যারা পোস্টিংয়ে আছে তারা কোনো সময় যদি ঘুমিয়ে পড়ে, তিনি আসে তাদেরকে জাগায়, জাগিয়ে যাতে পোস্ট কেউ না ছাড়ে বা কিছু এদিক ওদিক না হয়, কাউকে শুতে দেয় না ডিউটি চলাকালীন।
এখন আমরা চললাম বাবা হরভজন সিংয়ের সেই বাংকারের উদ্দেশ্যে, যেখানে তার পোশাক আশাক এবং আসবাবপত্র আজও প্রতিটি মানুষের মধ্যে এবং প্রত্যেকটি জওয়ানের মধ্যে বাবা হরভজন সিংকে জীবিত করে রেখেছে। এখানকার আর্মিদের মুখে এটাও শোনা যায় যে 2006 সাল পর্যন্ত অফিসিয়ালভাবে বাবা হরভজন সিংয়ের রিটায়ারমেন্টের আগে পর্যন্ত তার সমস্ত আসবাবপত্র আর জামা প্যান্ট তিনিই ব্যবহার করতেন এবং বারংবার বিভিন্ন অলৌকিক ঘটনার মাধ্যমে তা প্রমাণিত হয়েছে। যেমন তার মৃত্যু হয়ে যাওয়ার পরও ডিউটিরত অবস্থায় তার বিছানা অগোছালো হয়ে থাকত এবং তার পোশাকে লেগে থাকতো ধুলো ময়লা এবং তার বুটে লেগে থাকতো টাটকা কাদা। এইসব ঘটনার মধ্যে দিয়েই তিনি তার অস্তিত্বের বারংবার প্রমাণ দিয়ে গেছেন। আর ঠিক এইভাবেই অমরত্বের খিতাব নিয়ে সবার মনের মধ্যে বিরাজমান বাবা হরভজন সিং।
তো এটাই ওনার হয়তো বাংকার ছিল, তো তাই জন্য ভেতরে স্মৃতির জন্য ওনারকে প্রত্যেক দিন প্রসাদ দেওয়া হয়, পুজো করা হয়, আর বিছানা গোছানো হয়, আর সব কিছু গোছানো হয় প্রত্যেক দিন। এমন না যে একদিন ফেলে রেখে দিলে তাই, প্রত্যেক দিন গোছানো হয়। আর উনি যে সানগ্লাস পরতো, উনি যে জুতো পরতো, উনি যে ড্রেস পরতো, সমস্ত কিছু এখানে রাখা আছে। তো সত্যি ভেতরে ঢুকলে একটা আলাদা অনুভূতির সাক্ষী হলাম। আর গা হাত পা কাটা দিচ্ছিলই সত্যি, একটা আলাদা, হ্যাঁ সত্যি ইন্ডিয়ান আর্মিকে স্যালুট করার জন্য। তো এটাই ওনার বাংকার ছিল, তাই জন্য এই জায়গাটা এরকমভাবে করা আছে। তো চলো এবার যাওয়া যাক। আর দমের তো কষ্ট হচ্ছে খুবই, কথা বলতে মানে তোমরা ভিডিওতে বুঝতে পারছো কথা বলতে আমার খুব কষ্ট হচ্ছে, মারাত্মক ব্রিদিং প্রবলেম হচ্ছে। হট করে উঠলাম তাই তো কিছুটা বসে বসে রেস্ট নিয়ে যাচ্ছি। তো চলো এবার নিচে যাওয়া যাক। এই হচ্ছে ওল্ড বাবা মন্দির, পুরো ভিউ।
ওল্ড বাবা মন্দির থেকে বেরিয়ে আমাদের গাড়ির পরবর্তী গন্তব্য চিরপ্রচলিত নিউ বাবা মন্দিরের পথে, যেটা এখানকার আর্মিদের মতে বাবা হরভজন সিংয়ের অফিস নামেও খ্যাত।
আর এখন যে জায়গাটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে নিউ বাবা মন্দির। আর এখানে একটা বাইকার গ্রুপও এসছে দেখতে পাচ্ছ। আর তার সাথে দেখো এখানে লেখা হরভজন সিং কি জয়। আর এটা নাথুলা সার্কিটে হলেও নাথুলার থেকে অনেকটা নিচে অবস্থিত। আর ঠিক এই জায়গাটা ছিল বাবা হরভজন সিংয়ের অফিস, যেটা নিউ বাবা মন্দির নামে পরিচিত। আর সেটার অস্তিত্ব বজায় রাখার জন্য এখানে তার অফিস রুম আর লিভিং রুম দুটোই রয়েছে। সমস্ত কিছু দর্শনের পর আমাদের পরবর্তী গন্তব্য লাস্ট ডেস্টিনেশন ছাঙ্গু লেক। প্রকৃতির এই অদ্ভুত দৃশ্য দেখতে দেখতে আর পাহাড়ের উঁচু নিচু পথে কখন যে সময় কেটে গেল তা বুঝতেও পারলাম না। দুপুর গড়িয়ে বিকেলের পথে আর আমরা এখন চলেছি ছাঙ্গু লেকের পথে।
তো বন্ধুরা দেখো মেঘ দেখো, এখানে এখানে আমাদের ফটো সেশন চলছে, ব্যাটারি লো দুটোই, গোপ্রোর চার্জ শেষ হয়ে যাবে। এরপরে ছাঙ্গু লেক, তারপরে আমরা গ্যাংটক যাব। তো এখানটা দাঁড়িয়ে পড়েছি, তো আমরাই দাঁড়িয়েছি আর কেউ নেই। সাইড সিন পুরো মেঘটা দেখো, মেঘের ওপরে আমরা হাত দিয়ে এতদিন ভাবতাম হাত বাড়ালে মেঘ পাওয়া যায়, এবার হাত না বাড়ালে মেঘ পাওয়া যায়।
একটু বললে কি এতটাই তুলে নিয়ে আয় কেন?
সত্যি হাত না ওঠালে মেঘ পাওয়া যেত এতদিন, এখন হাত না বাড়ালে মেঘ পাওয়া যাচ্ছে।
কি রে আলোটা
ছাঙ্গু লেকে চলে এসেছি, এই যে সামনে ছাঙ্গু লেক। তো বন্ধুরা আমরা চলে এসেছি ছাঙ্গু লেক। এই যে এখানে সব ফটো তুলছে এরা, আর এখানে বাইসন আছে দুটো। বাইসনের সামনে গিয়ে ফটো তুলতে গেলে তো টাকা লাগবে। তো এখন লেক ফ্রোজেন নেই, আজকে ফেব্রুয়ারির 4 তারিখ, এখনও শুধু পেছন দিকটা বরফ, ওই দিকটা হালকা হালকা। আর আমরা ভেবেছিলাম বরফ থাকবে, বরফ তো পেলাম না, জাস্ট হালকা, কিন্তু ঠান্ডা আছে, ভালোই ঠান্ডা আছে। তো এটাই,
না, যা বরফ আছে আশা করি প্রথমবার আসলে সবাই খেলতে পারবে, খেলার ইচ্ছা হবে।
হ্যাঁ প্রথমবার আসলে ভালো লাগবে, কিন্তু যারা এসেছো একবার তাদের জন্য বরফ এনাফ নেই অনেক। আর এখানটা তো ছাঙ্গু লেক, আর ওখানটা রোপওয়ে আছে, তোমরা যদি চাও রোপওয়ে করতে পারো, কিন্তু আমরা তো লেট হয়ে গেছে। এখন কটা বাজে?
এখন বাজে 3:51।
3:51, মানে 4টে বেজে গেছে, অলরেডি লেট হয়ে গেছে আমাদের, কারণ সবাই অসুস্থ হয়ে পড়ছে। আর গোপ্রোতে ব্যাটারিতেও চার্জ নেই, আর হয়তো ভিডিও করতে পারবো না। দেখো ডান্স দেখো এদের সব।
বয়সের গণ্ডিকে তোয়াক্কা না করে কেবলমাত্র ভ্রমণই পারে মানুষের মনে একটু আনন্দের জায়গা দিতে। তাই সবাই মিলে সেই আনন্দ মন খুলে উপভোগ করছে। আর এই আনন্দের সাক্ষী থাকতে, তাও আবার পরিবারের সাথে, সেটাও আমার জীবনের একটা বড় উপরি পাওনা। শুধুমাত্র বন্ধুবান্ধবরাই ঘুরতে গেলে যে আনন্দ মজা হয়, সেটাই কিছুটা ভুল প্রমাণিত করলো আমার এই ভিডিওয়, আর তারই সাক্ষী রইলে তোমরা। তো চলো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হবে আবার একটা অন্য নতুন কোনো ভিডিওয়। ততক্ষণে ভালো থেকো, টাটা, বাই।